Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা এসেছি কুল পাড়তে। যে এখানে কুল পাড়তে এসে দেখতেই পাচ্ছ কত কুল হয়ে আছে গাছেতে। আমি পাড়া শুরু করে দিয়েছি আসতে না আসতে। এখানে গাছ ভরে কুল হয়ে আছে আর গাছের ডাল শুয়ে পড়েছে নিচের দিকে, কুল এত পরিমাণ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কত কুল, আমি এসে মাত্র পাড়াও শুরু করে দিয়েছি আর খাওয়াও শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত কুল। আর আমি এখানে দেখ এসে দেখি না কুলগুলো এখন অনেকটাই কাঁচা, হালকা হালকা যেগুলো হলুদ হয়েছে সেগুলোই পাচ্ছি, সেগুলোই খাচ্ছি। তো দেখতে পাচ্ছ খুব টক, এই গাছের কুলটা টক হলে কী হবে, কিন্তু পাকলে আবার সেই পরিমাণে মিষ্টি। যেরকম কাঁচাতে খুব টক সেরকম পাকাতেও খুব মিষ্টি। তো এই যে দেখতে পাচ্ছ গাছ ভরে কুল হয়ে আছে, গাছের ডাল শুয়ে পড়েছে কুলের ভারে। তো এই যে দেখতে পাচ্ছ এই কুলেতে আবার কোনো কষ নেই। তো আমার এই কুল পাড়তে এসে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, স্কুল থেকে যাওয়ার সময়। আর এখানে কুল গাছ হয়ে থাকলে আর কুল ঢিল মেরে মেরে কুল পাড়তাম আর গুড়িয়ে পালাতাম। আর ঝাড়ের গাছ তারা যদি একবার আসতো আমাদের ছুট দেখে যা। তো সেই সব কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা কুল পাচ্ছি, কত কুল পেয়েছি। তো কাঁচা কুলগুলো পারিনি, হালকা হালকা যেগুলো হলুদ খাওয়ার মতন সেগুলো পেরেছি। আর খুব কাঁচাগুলো খুব পরিমাণ টক, হালকা হলুদগুলো হালকা হালকা একটা মিষ্টি ভাব এসেছে। তো এই যে আমরা কুল পাচ্ছি, আর একজন নিচ থেকে গোড়াচ্ছে পাকা কুলগুলো। কুলগুলো পাকলে আবার যাব কুল পাড়তে, তখন আবার একটা ভিডিও আসবে। তো দেখতেই পাচ্ছ কত কুল। তো আমি এখানে কুল পেড়ে পেড়ে খেয়েই যাচ্ছি। নিজের হাত দিয়ে কুল পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। তো এই যে নিজের দোকান থেকে কেনাটা তো আলাদা, কিন্তু গাছ থেকে কুল পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। এই যে আর কুলগুলো এত পরিমাণ টক আর খেতেও খুব সুন্দর লাগছিলো। তো দেখতেই পাচ্ছ গাছের কাছে এসেছি, সেখানে কুল খাবো না, কাঁচা তো কী হয়েছে, তাও কুল খাওয়া শুরু করে দিয়েছি। তো এখানে কুল কুল টুল অনেক খেয়ে নিয়েছি, তো কুল অনেকগুলো পেরেওছি। তো দেখতেই পাচ্ছ সত্যি সত্যি টক কুল দেখলে লোভ সামলানো যায় না। তো আমি খেয়েই চলেছি, আমার মুখ নড়েই চলেছে, দেখতেই পাচ্ছ। একটা একটা করে খাচ্ছি, একটা দানাগুলো ফেলছি, একটা একটা করে খাচ্ছি, দানাগুলো ফেলছি। তো এই যে কতগুলো কুল গাছের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেয়ে নিয়েছি, পার পারতে পারতে খেয়েই চলেছি, খেয়েই চলেছি। এই যে আমি গাছ থেকে পেরে খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো কুল খাওয়া হয়ে গেছে, এখানে অনেকগুলো কুল পাড়াও হয়ে গেছে। তো আবার আসবো, গাছের কুলগুলো পাকলে এই উপরে কত হয়ে আছে, আমার ক্যামেরাতে অন্ধকার দেখাচ্ছে, তো এই নিচেরগুলোই দেখাচ্ছি ভিডিও করে। এই যে দেখো কত কুল পেয়েছি আমি। আর এখানে ওখানে আরেকজন লাঠি দিয়ে নাড়া দিচ্ছে পাকা কুল। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.